বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও জুয়েল হোমিওলের পক্ষ থেকে পান্ডাল অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতরে ফোড়া হলে কি করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে ফোড়া বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের রক্ত যদি হিউম্যান বডিতে দূষিত হয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগ হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি গন্ডমালা জনিত কোনো সমস্যার কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি নিয়মিত শরীর পরিষ্কার না করি এবং ধুলাবালু জমে অনেক সময় এতে করে আমাদের বডিতে সেই ফোড়া রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা গ্রহণ করে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি বডিতে ফোড়া হয় এবং ফোড়াটি দপদপানি ব্যথা হয় এবং স্পর্শকাতর, হাতে ছোঁয়া যায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হিপার 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে যদি ছোটো ছোটো ফোড়া হয় এবং ফোড়াটি যদি পাকিবার উপক্রম হয়েছে, তাহলে অবশ্যই আপনার লক্ষণ অনুযায়ী হিপার 3x আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক সময় আমাদের দেখা যে ফোড়া যে পাকা হয়েছে তা আস্তে আস্তে পিক বের হয়ে যাবে এবং আস্তে আস্তে ফোড়াটি মিলিয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে আরেকটি আমরা হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এরূপ আক্রান্ত ব্যক্তিটির বডিতে যদি ফোড়া হয় এবং ফোড়াটি যদি যেমন গরম তেমন জ্বালা থাকে এবং চিরিকমারা ভাব থাকে এবং খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 3x, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং যদি ফোড়াটি যদি পাকিবার উপক্রম হয় এবং পিক দেখা যায়, তাহলে অবশ্যই আমরা বায়োকেমিক আরেকটি বড়ি খেতে পারি, সেটা হলো সাইলিসিয়া 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। সো এভরিওয়ান, আমার সাজেস্ট করা কথাগুলো আপনারা অবশ্যই মিল রেখে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন। এতে খেয়ে অনেকেই ফোড়া ভালো হয়ে যাচ্ছে এবং আমাকে কমেন্টস করে জানাচ্ছে এবং আপনারাও জানাতে পারেন। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন হয়েছে আপনারা লাইক দিয়ে আমাকে জানাবেন। সবাই আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.